আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটি নাস্তার রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের নাস্তার রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের নাস্তার রেসিপিটি বাচ্চাদের টিফিন বা আসছে রমজান মাসে, পুরো রমজান মাসে ফ্রোজেন করে রাখতে পারবেন। এই নাস্তার রেসিপিটি একটি পুর দিয়ে আমি দুইটি নাস্তার আইটেম আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি। হাড় ছাড়া চিকেনটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি অফ স্কিনে সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি। আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ বেসন, দিয়ে দেব দুই পিস পাউরুটি। আমি পাউরুটিটাকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আর আমি এখানে দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ, আর আদা রসুন বাটা দিয়েছি আমি এক টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। একদম ভালো করে মিক্স করে নিতে হবে। আমি একদম ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দেখুন একটা কৌটার মুখ নিয়েছি, এর মধ্যে একটা পাতলা কাগজ ছড়িয়ে দিলাম। দিয়ে এভাবে করে পুরটা নিয়ে দেখুন বন্ধুরা, দেখে বুঝে নিতে হবে, আমি বলে বোঝাতে পারবো না। দেখুন এভাবে চেপে চেপে হাতের সাহায্য করে ডোনারের শেপ দিয়ে নিতে হবে। আমি আরেকটা নাস্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন আমি আরেকটা নাস্তা বানিয়ে নিলাম। আমি এই পুর দিয়ে আরেকটা শেপে নাস্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা প্লেট নিয়েছি, এর মধ্যে এভাবে করে চেপে চেপে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এভাবে করে গোল গোল করে কেটে নিলে হয়ে যাবে নাগেটস। একটি পুর দিয়ে দুইটি আইটেম বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। দেখুন বন্ধুরা, এভাবে করে তুলে হাতের সাহায্যে চেপে চেপে দিলেই সুন্দর একটা নাগেটসের শেপ হয়ে যায়। তো একই প্রসেসে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি একই প্রসেসে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন সবগুলো নাস্তা আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। নিয়ে অবশ্যই চেষ্টা করবেন এক থেকে দেড় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখার, তাহলে খুব ভালো হয়। যখন ব্রেড গাম লাগানো হয় তাহলে ঝামেলা হয় না, খুব সহজেই লেগে যায়। তো আমি এখানে ব্রেড গাম বানিয়ে নেব বাসায়। তার জন্য ব্লেন্ডার জাগে আমি চার পিস পাউরুটি ছিঁড়ে দিচ্ছি। এখানে পাউরুটিটা ছোট ছোট টুকরা করে এর মধ্যে হাফ চামচ জর্দা রং দিয়ে ব্লেন্ড করলেই সুন্দর ব্রেড গাম রেডি হয়ে যায়। আর এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ আটা, দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা বেটার করে নেব। খুব ভালো করে বেটারটা করে নিতে হবে। এখন বানিয়ে রাখা ডোনাট দিয়ে আমি এপাশ ওপাশ করে ব্যাটারটা লাগিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি করে কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন আমার বানানো ব্রেড গামগুলো কত সুন্দর হয়েছে। চাইলে আপনারাও বাসায় এভাবে পাউরুটি দিয়ে ব্রেড গাম বানিয়ে নিতে পারেন। দেখুন আমি একটা লাগিয়ে নিলাম ব্রেড গামে, কত সুন্দর হয়েছে। আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা। সেম প্রসেসে আমি সবগুলো নাগেটস আর ডোনাট আমি ব্রেড গামে কোট করে নেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি করে নিচ্ছি। নাগেটসগুলো আমি কোট করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এভাবে করে নাগেটস দিয়ে এপাশ ওপাশ করে লাগিয়ে ব্রেড গামে কোট করে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসে। একই প্রসেসে আমি সবগুলো ব্রেড গামে কোট করে নেব। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা হয়েছিল বন্ধুরা।
ভালো করে মিক্স করে
চাইলে বাচ্চাদের টিফিন বা পুরো রমজান মাসের জন্য এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে রমজানের কাজগুলো খুব সহজেই করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, একই প্রসেসে আমি সবগুলো কোট করে নিয়েছি।
এই নাস্তাগুলো
চাইলে আপনারা দু থেকে তিন মাস ফ্রোজেন করে রেখে খেতে পারেন বন্ধুরা। শুধু ভাজার সময় তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম হয়ে গেলে নাস্তাগুলো দিয়ে চুলার জালটা ঢিম আঁচে রেখে তারপরে ভেজে নিতে হবে। ফুল আঁচ করে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তার জন্য চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে বন্ধুরা। আমি আপনাদের সাথে আজকে ভেজে শেয়ার করলাম না, অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো।